নব্বই দশকের প্রায় পুরোটা সময়ই আমরা একদম একসাথেই থাকা হতো আমাদের, এবং তৌকিরের যতগুলো কাজ, যত ধরনের কাজ, প্রায় প্রত্যেকটা কাজই আমাকে কোনো না কোনোভাবে তার তার সাথে থেকে হতে হতো। তার কাজগুলোর সাক্ষী হিসাবে থাকার জন্য আমাকে ওই ফটোগ্রাফি করতে করে দিয়ে দিতে হতো তার সবগুলো কাজের জন্য। লন্ডনী কন্যা নামে যে নাটকটি তিন বছরের চেষ্টার পরে যখন আমি কোনো প্রডিউসার পেলাম না, আমি নিজে প্রডিউস করতে রাজি হলাম এবং একজন বিখ্যাত পরিচালক শেষ মুহূর্তে নাটকটি পরিচালনা করতে অনাগ্রহ প্রকাশ করলেন। এই শিডিউল নেয়ার পনেরো দিন আগে এই নাটকটি তৌকির আহমেদ সাহস করে পরিচালনা করে ফেললো। এটা ছিল তার জীবনের দ্বিতীয় পরিচালনা করা কোনো নাটক। এটার নাম হচ্ছে লন্ডনী কন্যা। তো এই নাটকটি করার পরে ওই সময়ই সে আমাকে দিয়ে বলল যে আপনি এখন একটা টেলিফিল্ম আমাকে দেন লিখে। শুধুমাত্র ওর কথার উপর বেস করে আমি একটা টেলিফিল্ম লিখি, এর নাম হচ্ছে নায়রি। এই নায়রিটাও কিন্তু তৌকির আহমেদ পরিচালনা করে এবং এটা এটাও আমার একটা মাইলস্টোন টেলিফিল্ম এখনো পর্যন্ত। তো আমার নাট্যকার হওয়ার পেছনে তৌকির আহমেদের এই অবদানটুকু আছে যে ওর সংস্পর্শ যদি আমার না থাকতো তাহলে হয়তো আমি নাটক লেখার কথা হয়তো চিন্তা করতাম না, অন্য কিছু হতো। সে খুব তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, খুব শার্প এবং খুব কুইক ডিসিশন মেকার, এবং তার সিদ্ধান্তগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক থাকতো। খুব হুইমজিক্যাল সিদ্ধান্ত সে নিলেও তার বিচক্ষণতা প্রণিধানযোগ্য। বিশেষ করে আমাদের বিজনেসের ক্ষেত্রেও অনেক সময় আমরা একটা হেসিটেশনে ছিলাম যে এই প্রজেক্টটা নেব কি নেব না, এই করব কি করব না। তো সে যতটুকু যখন যেটুকু রিস্ক নিয়ে করেছে, আমি পরবর্তীতে দেখেছি যে এই কাজগুলো আমাদের জন্য সাফল্যের ছিল। চলচ্চিত্রকার হবে বলে সে স্থাপত্য পেশা ছেড়েই দিয়েছিল, আমাকে একা রেখে সে চলেই গিয়েছিল। এইখানে এই সিদ্ধান্তটাও বোধহয় তার ভালো ছিল, কারণ সে বাংলাদেশের একজন অত্যন্ত স্বনামধন্য চলচ্চিত্রকার হয়েছে। এখন সে আমেরিকায় বসবাস করছে, হলিউডের কাছাকাছি চলে গিয়েছে। আমি সেদিন খুবই খুশি হব যখন তার নাম আমি কোনো বিদেশি টেলিভিশন চ্যানেল থেকে উচ্চারিত হতে শুনব।
খুব ভালো বলেছেন শ্রদ্ধেয় শাকুর মজিদ, কি বলবেন আপনি?
শাকুর আমার ঘনিষ্ঠ বন্ধু এবং আমরা একই সঙ্গে বুয়েটে ঢুকি। ও ফৌজদারহাটের ছেলে, আমি ঝিনাইদহের, এবং ওর রুমে আমি পড়াশোনা করতাম।
হুম, আচ্ছা,
আমি থাকতাম আহসানুল্লাহ হলে, ওরা থাকতো তিতুমির হলে। তো ওর রুমে আমরা গ্রুপ স্টাডিটা ওখানে করতাম এবং আরেকটা সুবিধা ছিল, ওদের ওখানে খাওয়া দাওয়ারও কিছু ব্যবস্থা হয়ে যেত আর কি। তো সেই আমলে সেই ভাগ করে ডিম খাওয়া বা ওর একটা আচারের বোতল সবসময় রিজার্ভ থাকা, সেটা বিশাল লাক্সারি ছিল তখন।
আরে বাহ!
তো আমরা আমাদের ছাত্র জীবন খুব উপভোগ করেছি। আর আর্কিটেকচার ফ্যাকাল্টির পরিবেশটাও অত্যন্ত সুন্দর ছিল। মাত্র পঞ্চাশ জন ছেলে মেয়ে একটা ডিপার্টমেন্টে, তো এই আড়াইশো জন পাঁচটা ইয়ারে তারা সবাই সবাইকে চিনতো এবং একটা আদান প্রদান খুব ঘনিষ্ঠভাবেই ছিল।
হুম হুম হুম
তো আমি সেই সময়গুলো উপভোগ করেছি, কিন্তু আমার আসলে ব্যস্ততা বাইরের দিকে বেশি বেড়ে গিয়েছিল, যে আমি ক্লাস করে রিহার্সালে যেতাম, রিহার্সাল থেকে ফিরে রাতে প্রজেক্টগুলির কাজ করতাম। তো সুতরাং দেখা যেত I was overworked, আমাকে বেশি কাজ করতে হয়েছে।
কমপ্লিট করতেন।
তো বেশি কাজের তো সুবিধা থাকবেই, সেটা কিছু বেশি ফলও থাকে।